যে আমি হাতির পিঠে করে চেপেছি, তুমি কি করে ভাবলে যে আমি গাধার পিঠে চাপবো? তোমার আমি কোনোদিন দাসী হব না।
যাকে নিয়ে আজকের এই ভিডিও, পলাশির ইতিহাসে তার অস্তিত্বের উপস্থিতি কখনো দীপ্ত সরব হয়ে ওঠেনি, কিন্তু পলাশি কখনো তাকে পাশ কাটিয়েও যেতে পারেনি। তিনি এক নারী, নাম তার বেগম লুৎফুন্নেসা, নবাব সিরাজউদ্দৌলার সহধর্মিণী। পলাশির দুশো পঞ্চাশ বছর পেরিয়ে গেছে, কিন্তু কখনোই তেমন সরবে আসতে পারেননি দুর্ভাগা নারী লুৎফুন্নেসা। ইতিহাসে বারবার উপেক্ষিতা রয়ে গেছেন তিনি। পলাশির বিপর্যয়ের পর সিরাজ একাকী পলায়নের সিদ্ধান্ত নেন, কিন্তু লুৎফুন্নেসা তাকে সঙ্গী করার জন্য আকুল আবেদন জানান। সিরাজ তার এই বিশ্বস্ত স্ত্রী লুৎফুন্নেসা, তাদের একমাত্র কন্যা জহুরা এবং একজন অনুগত ব্যক্তিসহ সতেরোশো সাতান্ন সালের চব্বিশে জুন গভীর রাতে নিভৃতে মুর্শিদাবাদ শহর ত্যাগ করেন। হতভাগ্য সিরাজ পলায়ন করতে গিয়ে মীরজাফরের ভ্রাতা মীর দাউদের হাতে অচিরে ধরা পড়েন রাজমহলে। মীরজাফরের জামাতা মীর কাসিম সেখানে গিয়ে তাকে ধরে নিয়ে আসেন মুর্শিদাবাদে। নবাব সিরাজউদ্দৌলা গ্রেপ্তার হওয়ার পর মীর কাসিম লুকোনো সোনাদানার সন্ধান চেয়ে লুৎফুন্নেসার উপর অত্যাচার করেন। এদিকে মীরজাফরের পুত্র মিরনের আদেশে মোহাম্মদ বেগ সতেরোশো সাতান্ন সালের দোসরা জুলাই সিরাজকে নির্মমভাবে হত্যা করে এবং মীরজাফরের পুত্র মিরনের নির্দেশে তার মৃতদেহ হাতির পিঠে করে মুর্শিদাবাদ নগরে অত্যন্ত অপমানজনক অবস্থায় প্রদর্শনের ব্যবস্থা করেন। স্বামীর মৃত্যুর পর সিরাজের তরুণী বিধবা স্ত্রী লুৎফুন্নেসা মীরজাফর ও মিরনের বিবাহ করার প্রস্তাব প্রত্যাখ্যান করে সারা জীবন স্বামীর কবরের পাশে সময় কাটিয়ে অতিবাহিত করেছেন।
কিন্তু পরে থেকে মীরজাফরের ছেলে মিরন লুৎফাকে এসে বলেছিল এই খোঁজবাগে যে তোমাকে আমার দাসী হয়ে থাকতে হবে।
মিরন বলেছিল।
মিরন বলেছিল। তো লুৎফুন্নেসা মিরনকে জবাব দিয়েছিল একটাই, যে আমি হাতির পিঠে করে চেপেছি, তুমি কি করে ভাবলে যে আমি গাধার পিঠে চাপবো? তোমার আমি কোনোদিন দাসী হব না।
কত বড় মহীয়সী নারী হলে সব লোভ ও আয়েস পরিত্যাগ করে জীবনের বেশিরভাগ সময় প্রাণাধিক প্রিয় স্বামী সিরাজের ধ্যানে কাটিয়ে দিতে পারেন। তিনি যে মাসোয়ারা পেতেন তা দিয়ে প্রতিদিন কাঙালি ভোজের ব্যবস্থা করতেন।
নবাব সিরাজউদ্দৌলার পায়ের নিচে ওনার স্ত্রী লুৎফুন্নেসা।
এটা এটা সিরাজ আর এটা লুৎফুন্নেসা।
হ্যাঁ, এটা সিরাজউদ্দৌলা, লুৎফুন্নেসা। লুৎফুন্নেসার অ্যাকচুয়ালি ভালো নাম ছিল রাজকুমারী। আলীবর্দী সিরাজউদ্দৌলার বাড়ির কাজের মেয়ে ছিল। নবাব সিরাজউদ্দৌলা ওনাকে ভালোবেসে নাম দিয়েছিল লুৎফুন্নেসা। তারপরে পরে ওনাকে বিয়ে করে নিয়েছিল।
সিরাজকে হত্যা করে নবাব হলো মীরজাফর।
তাকে নবাব বানালেন রবার্ট ক্লাইভ। সিরাজউদ্দৌলার ঘনিষ্ঠ ভ্রাতা পনেরো বছরের মির্জা মেহেদিকে হত্যা করা হলো মীরজাফর ও মিরনের নির্দেশে। অন্ধকার কারাগারে প্রকোষ্ঠে হত্যা করা হলো নির্মমভাবে মির্জা মেহেদিকে। এরপরে মীরজাফর একে একে কারাগারে পুরলেন সিরাজের মা আমিনা বেগম, নবাব আলীবর্দী খানের পত্নী সারফুন্নেসা বেগম, নবাব সিরাজউদ্দৌলার অর্ধাঙ্গিনী লুৎফুন্নেসা ও তার চার বছরের শিশুকন্যা জোহরাকে। ঘসেটি বেগমকেও কারাগারে পোরা হলো। আজকে ঢাকার গা ঘেঁষে বয়ে চলা বুড়িগঙ্গার ওপারে জিঞ্জিরা প্রাসাদে নির্বাসনে পাঠানো হলো। সতেরোশো আটান্ন সালে নবাব পরিবারের এই সদস্যদের ঠাসাঠাসি করে তোলা হয়েছিল একটি সাধারণ নৌকায়। তাদের খাওয়া দাওয়া বাবদ সামান্য অর্থ আসত অনিয়মিত, ফলে চরম দারিদ্র্যের মধ্যে দিন যাপন করতে হয়েছে এসব পরিবারের নারীদের। সতেরোশো তেষট্টি সালে রেজা খাঁকে ঢাকার নায়েব সুবাদার করা হলো। তিনি নবাব পরিবারের এই নারীদের জন্য সামান্য ভাতা বরাদ্দ করেন। সাত সাতটি বছর পর সতেরোশো পঁয়ষট্টি সালে জানুয়ারি মাসে ঢাকার জিঞ্জিরার বন্দিখানা থেকে মুক্তি পেয়ে মুর্শিদাবাদ এলেন লুৎফুন্নেসা, তার কন্যা জোহরা এবং আলীবর্দী খাঁর পত্নী Sarfunnesa. East India Company Lutfunnesa ও তার কন্যার ভরণ পোষণের জন্য মাসিক তৎকালীন ছশো টাকা বরাদ্দ করেন। ক্লাইভের নির্দেশে লুৎফুন্নেসা ও তার কন্যা জোহরাকে মুর্শিদাবাদ আনা হয়েছিল। ক্লাইভের এ নির্দেশের বিরুদ্ধে যাওয়ার দুঃসাহস ছিল না ক্লাইভের গাধা খ্যাত মীরজাফরের। মুর্শিদাবাদে আসার কয়েক বছর পর একদমই ভেঙে পড়েছিলেন লুৎফুন্নেসা। মেয়ের বিয়ে দিয়েছিলেন অতি সাধারণ ঘরানায়, জামাই মীর আসাদ আলী খান। মীর আসাদ আলীর ঔরসে জোহরার এক পুত্র ও চার কন্যা জন্মগ্রহণ করেন। জোহরার পুত্রের নাম শমসের আলী খান। কন্যাদের নাম সারজুনিসা, আমাতুন্নিসা, সাকিনা ও আমাতুল মাহাদি। তবুও জীবন এরকমভাবেই কাটছিল। এবার কিন্তু জীবন থমকে দাঁড়ালো। লুৎফুন্নেসার জামাই মীর আসাদ আলী খান মারা গেলেন হঠাৎ। সামলে উঠতে না উঠতে এলো আরও একটি আঘাত। সতেরোশো চুয়াত্তর সালে লুৎফুন্নেসার কন্যা জোহরা তাকে চিরদিনের মতো ছেড়ে চলে গেল। বিধবা কন্যার মৃত্যুতে এবার লুৎফুন্নেসা ভেঙে পড়লেন। ছশো টাকা মাসোহারার পাঁচ পাঁচটি পিতৃমাতৃহারা নাতি ও নাতনিকে নিয়ে জীবন যে চলছিল তা নয়, কিন্তু একে একে চারজন বিবাহযোগ্য মেয়ের দেখা দিল সমস্যা। কোথায় পাবেন টাকা, কে তাকে সাহায্য করবে? উপায়ন্তর না দেখে সতেরোশো সাতাশি সালের মার্চ মাসে গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিসের কাছে ভাতা বাড়িয়ে দেওয়ার জন্য আবেদন করলেন লুৎফুন্নেসা। আবেদনপত্রে বললেন, নবাব সিরাজউদ্দৌলার মৃত্যু এবং তার যাবতীয় মালামাল ও সম্পদ লুণ্ঠিত হওয়ায় এবং বারবার চরম নিষ্ঠুরতা নির্যাতনের শিকার হয়েছেন তিনি। ঝড়ঝঞ্ঝার প্রবল তরঙ্গ বইয়ে দেওয়া হয়েছে তার উপর। লুৎফুন্নেসার আবেদন নাকচ করে দিলেন কর্নওয়ালিস। সতেরোশো নব্বই সালে নভেম্বর মাসে স্বামীর কবরের পাশে নমাজরত অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দুর্ভাগা এই নারীর শেষ শয্যা রচিত হলে স্বামীর কবরের পাশে। ইতিহাস এ পর্যন্ত এসে নীরব হয়ে গেছে, থেমে গেছে। এই ভাগ্যহীনা নারীর অসহায় এক নাতি ও চার নাতনির আর খোঁজখবর রাখেনি ইতিহাস।